রিপন ভাইয়া, খুব সুপার একটা খাসি না ভাই?
জি ভাই। জি জি জি, এটা হরিয়ানা কস খাসি, বুঝছেন? কস হলে উন্নত জাতের কস।
এখানে আরেকটা খাসি না ভাইয়া?
জি জি, এটা হরিয়ানার খাসি বাচ্চা, বুঝছেন? এটা 95% কস। এটা তোতাপুরীর কস ভাইয়া।
খাসি না?
জি জি, এটা খাসি। এটা যমুনাপাড়ি হামসা ভাই।
বয়সটা কেমন?
বয়স নতুন 2 দাঁত ভাইয়া।
নতুন দুই দাঁত।
এটা ডাব্বা কালারের বিটল ভাইয়া।
পেটের সাইজটা দেখেন দর্শক।
জি জি, আপনার 100 না হলে 100-এর কাছাকাছি, বুঝছেন?
হ্যাঁ, খুব সুন্দর আরেকটা ছাগল আসলো দর্শক।
জি ভাই,
ছাগলটা কিন্তু খুব ভালো লাগে। এটা কি জাতের ছাগল ভাই?
এটা বিটলের সঙ্গে হরিয়ানা কস, বুঝছেন? এই যে শিংটা দেখেন, শিংয়ের জন্য এটা বিটলের সঙ্গে হরিয়ানা কস।
আচ্ছা রিপন ভাইয়া, এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা গুলজি ভাইয়া, গুলজি। এটা তোতাপুরি ভাইয়া।
তোতাপুরি না?
জি জি, এই যে মুখের পাঞ্চটা দেখান আর কালার, এটা তোতাপুরি।
হাইট কেমন?
হাইট আপনার 31 প্লাস। এটা বিটল কস ভাইয়া, কস হলেও হাই কোয়ালিটি, খুব মানের ছাগল, বুঝছেন?
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম রিপন ভাইয়ের ফার্মে। আসলে ভাইয়ের ঠিকানাটা হলো নাটোর জেলা গুরুদাসপুর থানা, খামার পাথুরিয়া গ্রাম। ভাই আসলে উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে। এর আগে একটা প্রতিবেদন করছিলাম, অনেক সুন্দর সুন্দর ছাগল স্বল্প দামে দেখাইছিল। তে মোটামুটি আজকে কিছু ছাগল আবার আছে মোটামুটি ভালো জাতের। তো আজকে বর্তমানে ছাগলগুলো দেখাবো ইনশাল্লাহ, কেমন ছাগল এটা আইডিয়া দেবো, ভাষাতে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রিপন কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মোটামুটি এর আগে প্রতিবেদনে কেমন কি রেসপন্স পাইছিলেন?
রেসপন্স ইনশাআল্লাহ খুব ভালো পাইছি, দর্শক ক্রেতা ভাইদের দোয়াই ইনশাআল্লাহ খুব ভালো পাইছি।
তাই না? মোটামুটি আচ্ছা
আগে যা ছিল ওগুলো তো সেল করছি, আবার ভিডিও কলের মাধ্যমেও সেল করছি।
আচ্ছা আচ্ছা, আগের গুলো মোটামুটি অনেক সেল হয়েছে না?
জি জি জি
এবং অনেকে আমাকে ফোন দিছিলেন, এর আগে তো এভাবে প্রতিবেদন করিনি, এর আগে একটা করলাম, এবার করলাম। তো মোটামুটি আপনার ছাগল নিবেন, যারা ছাগল নিতে চাচ্ছেন কোনো অসুবিধা হবে না, বাসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় ভাইরা পাঠায় দিবে। সীমিত দামে কিন্তু ভাই ছাগল দিয়ে থাকে। আচ্ছা রিপন ভাই, আজকে মোটামুটি কি কি জাতের থাকবে?
জি, আজকে আপনার গুজি থাকবে, তারপরে তোতাপুরি, বিটল, তারপরে আপনার যমুনাপাড়ি হানসা, অনেকেই সবকিছু মিলায় থাকবে।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দামে কেমন দিবেন?
দাম ইনশাল্লাহ আগেও কম দিছি, এখনো কম দিব।
ভাই থেকে আপনারা নিবেন, আসলে মানুষ ছোট কিন্তু দামও সীমিত আকারে দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে কি?
জি জি জি।
তো যদি ভালো লাগে আপনারা ভাই থেকে নিবেন। আর যদি ফার্মে আসতে চান আলহামদুলিল্লাহ, না আসতে পারলেও কিন্তু বাসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় পাঠা দিবে। নাম্বারটা দিয়েছেন আপনার?
না ভাই, নাম্বারটা দেওয়া হয় না, আমি নাম্বারটা বলে দিচ্ছি।
জি বলে দেন।
আমার ফোন নাম্বার 01992843744।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
যে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে।
ঠিক আছে দর্শক, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আজকে যে কালেকশন গুলো আছে আমি চলুন দেখা শুরু করি। রিপন ভাইয়া, খুব সুপার একটা খাসি না ভাই?
জি ভাই। জি জি জি, এটা হরিয়ানা কস খাসি, বুঝছেন? কস হলে উন্নত জাতের কস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হাইটটা কত আছে?
এটার হাইট ভাইয়া 31 হবে, 31।
কত? আচ্ছা আচ্ছা, এখনো মনে হয় দাঁতে নেই না?
জি, এখনো দাঁতে নাই, আমি দাঁতটা দেখাই দিই।
এই যে।
দেখেন, দেখছেন জিরো দাঁত, ঠিক আছে। ছাগলটা খুব সুন্দর ছাগল দর্শক।
জি জি, এটা মাত্র 8 মাস বয়স চলে ভাই।
লাইফটা কেমন আছে?
এটার লাইভ ওয়েট আপনার 32 থেকে 33 হবে।
32-33 হবে না?
জি।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন রিপন ভাই?
এটার দাম নিব ভাইয়া আপনার 23,000।
23,000 না?
জি
আচ্ছা আচ্ছা, এখানে দর্শক এটাও কিন্তু খুব সুন্দর একটা খাসি, আর আগে আমি একটা দেখালাম।
জি জি, এর আগে দেখাইছি ওইটা করলেও অনেক ছোট, বুঝছেন, আর এটা অনেক বড়।
আচ্ছা আচ্ছা
ওইটা 29-এর কাছাকাছি হাইট, আর এটা 31 প্লাস হাইট হবে।
আচ্ছা, দর্শক যদি ভালো লাগে, যারা খামারের জন্য খাসি চাচ্ছেন, এই খাসি বা প্লাস
জি জি, দুইটা একসঙ্গে নিয়ে পুষলে দর্শকের জন্য খুব ভালো হবে, বুঝছেন।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। এটা কত বলে দিলেন?
এটা আপনি 23,000 টাকা বলছি ভাই।
দর্শক যদি ভালো লাগে কথা বলে নিতে পারেন। রিপন ভাইয়া, এখানে আরেকটা খাসি না ভাইয়া?
জি ভাই। জি জি, এটা হরিয়ানার খাসি বাচ্চা, বুঝছেন। এটা 95% কস। অন্য কোনো জায়গায় আপনার 100 বলে চালাই দিবে, কিন্তু আমি 100 বলবো না, এটা 95%।
তবে আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
এটার বয়স ভাইয়া 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
জি
আচ্ছা আচ্ছা, 6 মাস প্লাস, খুব সুন্দর একটা গ্রোথের ছাগল।
জি জি জি, এই যে কানটা দেখেন কত বড়, এখনই পুরো এক হাতের মতো আছে, সোনালী বরণ রেখ আছে।
হাইটটা কেমন আসতে পারে আইডিয়া আছে কি?
জি ভাই,
হাইট কেমন হতে পারে?
হাইটটা আপনার 28-29 হবে, লাইভ ওয়েট আপনার 27 থেকে 28 কেজি আছে।
লাইফ ওয়েট কেমন আছে? তাই না?
জি,
ভাই কেমন কি দাম নেবেন এটা?
এটার দাম নেবো ভাইয়া 18,500 টাকা।
18,500।
জি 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 জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ক্যারিং খরচ আপনি দিয়ে দিয়েন না? দর্শক যারা খাসি পালতে চাচ্ছেন দেখেন, ভালো লাগলে কথা বলুন। রিপন ভাইয়া, এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা গুলজি ভাইয়া, গুলজি।
গুজরি না?
জি জি জি, এই যে দেখেন নিচে ঝুল আছে, কান আছে, হ্যাঁ আনকমন কালার ভাইয়া।
কালারটা দেখেন দর্শক, খুব সুন্দর একটা কালার। এটা কত হাইটের ছাগলটা?
জি, এটা 33 প্লাস হবে ভাই।
দাঁতে কেমন ছাগলটা?
এটা দাঁতটা আমি দেখাই দিই,
দেখেন
এই যে নতুন 4 দাঁত।
4 দাঁত। হ্যাঁ 4 দাঁত।
জি জি জি, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে, বুঝছেন।
আচ্ছা, দ্বিতীয়বার প্রেগনেন্ট। কি পাঠা দিয়ে প্রজনন করাইছেন?
আমি উলান পালানটা দেখাই দিই,
দুধের পালন ভালো আছে।
এই যে দেখেন।
এখন কেমন দুধ আসতেছে বর্তমানে?
এখন দহন করলে আপনার 700 থেকে 800 গ্রাম দুধ পাওয়া যাবে, বুঝছেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
এটা গাব হয়ে গেছে তো এই জন্য দুধ কমে গেছে।
কি পাঠাতে প্রজনন করেছেন?
এটা 100 গুজরি পাঠাতে প্রদান করা আছে ভাই।
গুজরি দিয়ে না?
জি,
এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম নেবো ভাইয়া 24,000 টাকা।
24,000।
জি
এখানে কোনো স্যাক্রিফাইস হবে?
না ভাই, এখানে আমি বিকাশ খরচা ডেলিভারি চার্জ দিয়ে দিব।
দর্শক যদি ভালো লাগে কথা বলেন। বড় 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 ছাগল। কি জাতের ছাগল এটা?
এটা ডাব্বা কালারের বিটল ভাইয়া।
পেটের সাইজটা দেখেন দর্শক।
জি জি, আপনার 100 না হলে 100-এর কাছাকাছি, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, তবে ওই যে ডাব্বা যে কালার গুলো হয় না, ওইটা যেরকম একটু ছাপা ছাপাটা থাকে, আর এটার একটু ছাপা কম আছে কিন্তু।
জি জি জি, এটা গাব আছে 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে, বুঝছেন।
আচ্ছা,
এটা প্রজননের ভিডিও হবে, আমি দেখাই দিব।
কতদিনের প্রজনন করানো আছে?
প্রজননের বয়স ভাইয়া আজকে 2 মাস।
2 মাস।
জি জি, এই যে পেট টেট বড় হয়ে গেছে, এর দাঁতটা আমি দেখাই দিই।
দাঁতে কেমন ছাগলটা?
নতুন 5 দাঁত ভাইয়া, বুঝছেন? এটা দুইবার বাচ্চাদের তৃতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, হাইট তৃতীয়বার। এটা হাইটটা কত আছে ছাগলটা?
জি জি। এটার হাইট 31 প্লাস হবে।
31 প্লাস।
জি, 3টা করে বাচ্চা দেয়।
দর্শক সব মিলায় আপনাদের কিন্তু মানে খামারের জন্য পারফেক্ট হবে, কারণ যারা ভালো মানের কিছু ছাগল চাচ্ছেন দেখেন, যদি ভালো লাগে কথা বলেন।
জি জি জি।
কেমন কি দাম?
এটার দাম নেবো ভাইয়া 22,500।
আচ্ছা আচ্ছা, দর্শক যদি ভালো লাগে কথা বলেন। ক্যারিং খরচ আপনি দিয়ে দিবেন না?
জি, সব আমি দিয়ে দেবো।
দর্শক হ্যাঁ সুন্দর ছাগল। খুব সুন্দর আরেকটা ছাগল আসলো দর্শক, ছাগলটা কিন্তু খুব ভালো লাগে।
জি ভাই,
এটা কি জাতের ছাগল ভাই?
এটা বিটলের সঙ্গে হরিয়ানা কস, বুঝছেন? এই যে শিংটা দেখেন, শিংয়ের জন্য এটা বিটলের সঙ্গে হরিয়ানা কস।
আচ্ছা, কালারটা কিন্তু খুব সুন্দর লাগলো দর্শক, আপনাদের ভালো লাগবে। হাইট কত আছে ছাগলটা?
জি জি। এটার হাইট ভাইয়া 31 হবে।
31।
জি।
দাঁতে কেমন ছাগলটা?
দাঁতটা আমি দেখাই দিব।
আচ্ছা,
খুব চঞ্চল ভাইয়া, সুস্থ ছাগল তো, নতুন 4 দাঁত ভাই।
তাই না?
জি।
তাহলে এটা গাব প্রজননের কি অবস্থা তথ্য?
গাব প্রজননের তথ্য আজকে 1 মাস চলে, বুঝছেন?
1 মাস চলে না?
জি জি জি। এটা 100% নাগরা বিটল পাঠাতে দেখানো আছে, প্রজননের ভিডিও হবে।
সব মিলে ভিডিও দেখান যাবে না?
জি।
আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম নেবো ভাইয়া 19,500 টাকা।
19,500।
জি।
দর্শক ছাগলটা নিয়ে না আপনারা, ছাগলটা ভালো লাগবে ভাই, একটু স্যাক্রিফাইস করে দেন।
একটু সেট্রি বেশ বিকাশ খরচা ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো, আপনিও আপনি তারপরেও যেহেতু বললেন আচ্ছা যান লেভেল 19,000 টাকা নিব। জি জি, সব আমি দিয়ে দেবো।
19,000, আবার ক্যারিং খরচ আপনার। দর্শক ছাগলটা নিতে পারেন, ভালো,
এটা তোতাপুরীর কস ভাইয়া,
খুব সুন্দর। হাইটটা কেমন আছে?
আপনার হাইট 30 প্লাস হবে ভাইজান।
এটা খাসি না?
জি জি, এটা খাসি, আপনার কস হলেও হাই কোয়ালিটির কস, বুঝছেন?
আচ্ছা, দাঁত, হ্যাঁ এটা কি দাঁতছে ছাগলটা?
এটা এখনো দাঁতে নাই, এটা আপনার 7 মাস প্লাস বয়স চলে।
7 মাস প্লাস না?
জি জি জি।
দেখেন খুব সুন্দর।
এটা ছোট না, বড় করলে।
হাইটটা কত বললে দিলেন?
জি, 30 প্লাস।
30 প্লাস।
জি।
তো দেখেন কালারটা মিলে অনেক সুন্দর। কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম নিব ভাইয়া 22,000 টাকা।
22,000।
জি।
পাঠানো খরচ আপনি দিবেন না?
পাঠানো খরচা, বিকাশ খরচা সব আমি দিয়ে দেবো।
দর্শক আসলে ভাই মানে যেটা রাখা যায় ওইভাবে বলে, বেশি মার্কেটিং করার ইয়া নাই।
জি জি। আপনার দুধ খাওয়ার বাচ্চা কিনতে গেলেও ভাইয়া 22-23 হাজার টাকা লাগে, আর এখানে এই লতা পাতা মানে একদম রেডি জিনিস, শুধু নিয়ে যা খাওয়াবেন তাহলেই হবে।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন। রিপন ভাই কি জাতের এটা?
এটা বিটল কস ভাইয়া, কস হলেও হাই কোয়ালিটি, খুব মানের ছাগল, বুঝছেন?
তাই না?
জি জি
ছাগলটা কিন্তু না অনেক লম্বা চূড়া ছাগল দর্শক।
জি জি। অনেক লম্বা চূড়া, আম পাতা কানটা দেখেন, শিং পিসের দিকে আছে, নেজটা কত বড়।
আচ্ছা আচ্ছা, দাঁতে কেমন ছাগলটা এটা বললেন?
এটা নতুন 4 দাঁত ভাই।
তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, হাইটটা কত যেন বললেন?
হাইট 32।
গাব প্রজনের কি অবস্থা ভাই?
গাব প্রজননের অবস্থা আজকে 1.5 মাস চলে।
কি পাঠাতে প্রজনন করেছেন?
100% নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে, আমার কাছে ভিডিও আছে, এটার ভিডিও দর্শক দেখে নেবে।
হ্যাঁ দর্শক আপনারা কানটা দেখেন, হ্যাঁ অনেক সুন্দর লম্বা চূড়া, সব মিলায় পারফেক্ট আছে।
জি জি জি।
কেমন দাম বলতেছেন এটা?
এটার দাম নিব ভাইয়া 23,000।
23,000।
জি
আচ্ছা আচ্ছা, ক্যারিং খরচ আপনার না?
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
দর্শক যদি মনে চায় ভালো লাগে কথা বলতে পারেন। খুব সুন্দর আরেকটা ছাগল। রিপন ভাই এটা কি জাতের ছাগল?
এটা তোতাপুরী ভাইয়া।
তোতাপুরি না?
জি জি, এই যে মুখের পাঞ্চটা দেখান আর কালার, এটা তোতাপুরী।
হাইট কেমন?
হাইট আপনার 31 প্লাস।
গাব প্রজনন কোনো তথ্য আছে?
গাব প্রজননের তথ্য ভাইয়া এটা আজকে 2 মাস 8-10 দিন চলে আর কি।
2 মাস 8-10 দিন না?
জি
সব মিলে খুব দারুণ একটা ছাগল, যদি ভালো লাগে নিয়ে।
জি জি, এই যে দুধের উলান পালানটা শুকাই গেছে দেখেন।
শুকে গেছে না?
জি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটার দাম নিব ভাইয়া 22,500 টাকা।
আচ্ছা, পাঠানো খরচ আপনি দিয়ে দিবেন না?
জি, সম্পূর্ণ আমি দিয়ে দিব।
দর্শক ছাগলটা কিন্তু খুব সুন্দর একটা ছাগল, ভালো লাগলে আপনারা কথা বলে খামারের জন্য নিতে পারেন। হ্যাঁ রিপন ভাইয়া, এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা বিটলের কস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বিটল কথা। এটা কেমন হাইটের ছাগল?
এটা হাইট আপনার 32 ইঞ্চি হবে।
গাব প্রজনন কোনো তথ্য আছে?
এটা গাব প্রজনন আজকে 1 মাস প্লাস হবে, বুঝছেন?
দাঁতে কেমন ছাগলটা?
এটা দাঁতে দেখাই দিই,
দেখেন
নতুন 4 দাঁত।
চার দাঁত না?
জি জি
সব মিলে ছাগলটা কিন্তু অনেক সুন্দর একটা ছাগল। হ্যাঁ, এটা কেমন কি দাম চাচ্ছেন?
জি জি ভাইয়া, দাম পরে বলি। এটা 100% নাগরা বিটল পাঠাতে বিটিং করানো আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বিট করানো আছে।
এটার ভিডিও হবে।
হ্যাঁ,
এই হলো তথ্য। আর হচ্ছে এই যে গলা কম্বল, আম পাতা কান আছে, শিংটা দেখেন কত সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, সব মিলে ভালো আছে।
জি,
কতদিন বললেন গাবের বয়স?
গাবের বয়স আপনার 1 মাস 5-6 দিন হবে।
আচ্ছা, এই ছাগলটা কত দাম চাচ্ছেন?
এটার দাম নেবো ভাইয়া 22,000।
22,000।
জি,
ক্যারিং খরচ আপনি দিয়ে দেবেন না?
সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলে নিন।
এটা যমুনাপাড়ি হামসা ভাই, বয়স নতুন 2 দাঁত ভাইয়া।
বয়সটা কেমন? নতুন দুই দাঁত।
জি,
এটা হাইটটা কেমন আসতে পারে?
এটার হাইট আপনার 28-29 হবে।
গাব প্রজনন কোনো তথ্য আছে?
গাব প্রজনন এর আগে একবার বাচ্চা দিছে, বুঝছেন ভাইয়া?
আচ্ছা,
এই যে আমি দুধের উলান পালানটা দেখাই দিই,
তাই না?
এই যে বানটা ক্লিয়ার আছে কিনা দেখাই দিই। হ্যাঁ, এই
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই। একটা
যে আপনার দুইটাই ক্লিয়ার আছে।
আচ্ছা ঠিক আছে, একা একা তো আপনার একটু অসুবিধা হচ্ছে। তাহলে মোটামুটি গাব প্রজননের তথ্য 1 মাস 12 দিন।
আর এটা আপনার গাব চলে আজকে 1 মাস 12 দিন ভাইয়া। জি জি ভাই,
রিপন ভাইয়া, এই ছাগলটা যদি কেউ নেয় কেমন দাম চাবেন?
এটা ভাইয়া আপনার 14,000 টাকা পড়বে, বুঝছেন?
14,000 না?
জি
আচ্ছা, এখানে আপনার পাঠানো খরচ আপনি দিবেন না?
জি, বিকাশ খরচা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমি দিয়ে দিব।
আচ্ছা, ভালো লাগলে কথা বলবেন। ভাই এটা কি জাতের?
এটা শিরোহির সঙ্গে বিটল ভাইয়া।
মাশাআল্লাহ, লম্বা চূড়া ছাগল না ভাই?
জি জি, অনেক বড়, এটা 32 প্লাস হাইট হবে।
32 প্লাস।
জি,
কেমন দাঁতের ছাগলটা?
দাঁতটা দেখাই দিব আমি, নতুন 2 দাঁত ভাই।
গাব প্রজননের কোনো তথ্য?
গাব প্রজননের তথ্য এটা আজকে 1 মাস 8-9 দিন চলে, এটা প্রথমবার, বুঝছেন?
আচ্ছা, প্রথমবার না?
জি জি, এর যে পেট বের হয়েছে অনেকেই বলে দিবে যে 2 থেকে 2.5 মাস গাব আছে, বুঝছেন? কিন্তু মিথ্যা কথা বলা যাবে না।
দর্শক ছাগলটা সব মিলায় দেখেন, খুব দারুণ একটা ছাগল। হ্যাঁ,
জি জি, এটা ডাবল হাড্ডির জিনিস, আশা করি প্রথমবারই 2টা বাচ্চা পাওয়া সম্ভব।
আল্লাহ ভরসা। ঠিক আছে, কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটার দাম নেবো ভাইয়া 23,000 টাকা।
23,000।
জি, আচ্ছা যান, 500 টাকা কম করে দিলাম।
কিছুটা কম রাখবেন তাই না?
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
22,500। ক্যারিং খরচ আপনার। দর্শক যদি ভালো লাগে দেখেন কথা বল। ভাই এটা কি যাচ্ছে ছাগল?
এটা বিটল কস ভাইয়া, কস হলেও হাই কোয়ালিটি, বুঝছেন?
কেমন হাইটের ছাগলটা?
এটার হাইট আপনার 32 হবে।
দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে আমি দাঁতটা দেখাই দেই, নতুন দুই দাঁত ভাইয়া।
আচ্ছা, এটা বাচ্চা আছে না দুটা,
জি জি, এটার সঙ্গে বাচ্চা আছে এবং আপনার আজকে 8 দিন হলো আবার পাঠা দেখানো আছে।
তাই না?
জি, 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে, বুঝছেন?
আচ্ছা দেখি বাচ্চা দুটো আমরা দেখাবো ভাই, বাচ্চা দুটো পাশে রাখা আছে। আচ্ছা, বাচ্চা দুটো কি মেয়ে বাচ্চা?
জি ভাইয়া, দুইটাই মেয়ে বাচ্চা।
এগুলো বয়সটা কেমন গেছে?
আপনার বাচ্চার বয়স আজকে 1 মাস 12 থেকে 13 দিন হবে।
1 মাস 12-13 দিন না?
জি
আচ্ছা, দুটো মেয়ে।
জি, দুইটাই মেয়ে।
তাহলে এখানে কি তিনটে একসঙ্গে সেল হবে?
জি জি, তিনটা একসঙ্গে ভাইয়া।
আচ্ছা, তাহলে এটা মাটা কত হাইটের বললেন?
মাটা 32।
তাহলে এটা কেমন কি নিবেন মা তিনটা একসঙ্গে?
তিনটা একসঙ্গে আপনার 31,000 টাকা দাম হয়, দামাদামি করা যাবে না, আমি 30,000 টাকা রাখবো।
30,000।